আপনার পরিবার কি ব্ল্যাক ম্যাজিকের শিকার? কি উপায় মুক্তি পাবেন? চলুন জেনে নেওয়া যাক। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব black magic নিয়ে, কিভাবে নিজেকে এবং আপনার পরিবারকে এই নেতিবাচক শক্তি থেকে মুক্ত করবেন। আমরা জানব কালো জাদুর প্রভাব কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে মিশে যায়, এর লক্ষণ কি কি এবং এই প্রভাব থেকে মুক্তির জন্য বাস্তুশাস্ত্র এবং আধ্যাত্মিক উপায় নিয়ে কাজ করা যায়। কালো জাদুর প্রভাব এবং লক্ষণ সমূহ, শারীরিক এবং মানসিক লক্ষণ। হৃদস্পন্দনের অস্বাভাবিক বাড়তি, হঠাৎ করে কোনো কোনো কারণ ছাড়াই হৃদস্পন্দন বেড়ে যাওয়া, ঘুমে ব্যাঘাত এবং ভয়ের স্বপ্ন, রাতে ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন আসা এবং নিরবিচ্ছিন্নভাবে ঘুমে ব্যাঘাত ঘটা, মানসিক অস্থিরতা এবং একাকিত্ব, মানসিক অস্থিরতা বৃদ্ধি এবং একাকিত্বের অনুভূতি এবং উদ্বেগ, অপচয় বা অসুস্থতা, শরীরের শক্তি কমে যাওয়া, ক্ষুধা তৃষ্ণা হারিয়ে যাওয়া এবং বারংবার অসুস্থতা, পরিবারের আর্থিক অবস্থার ক্রমাগত অবনতি, পরিবারের সদস্যদের মধ্যে বিরোধ, মনোবল হ্রাস এবং একাত্মতা কমে যাওয়া, ঘরের আশেপাশে তুলসী ফুল বা গাছপালা ঝরে পড়া, যা বাড়ির পবিত্রতা এবং শান্তিকে চিহ্নিত করে। কালো জাদু দূর করার বাস্তুশাস্ত্রীয় এবং আধ্যাত্মিক কিছু টিপস। মন্দিরে আবেদনের উপায়। 1 টাকার কয়েন বা চালের মিশ্রণ। বাস্তু অনুযায়ী 1 টাকার কয়েন নিয়ে আপনার প্রিয় মন্দিরে যান, নিজের সমস্যা এবং প্রয়াস সম্পর্কে প্রার্থনা করুন এবং মন্দিরের এক কোণে এক মুঠো চাল রাখুন। বিশ্বাস অনুযায়ী এই আচার অনুষ্ঠানে কালো জাদুর প্রভাব দ্রুত দূর করা যায়। শুক্রবারের বিশেষ পূজা। শুক্রবার মন্দিরে ভগবানের সামনে একটি পট তৈরি করে তার উপরে জল ভর্তি একটি কলস রাখুন। কলসে কেশর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন এবং 1 টাকার মুদ্রা দিয়ে নিবেদন করুন। দরজায় প্রদীপ। প্রতি সন্ধ্যা শেষ দিকে প্রধান দরজার কোণে ঘিয়ের চারমুখী প্রদীপ জ্বালান এবং সাথে 1 টাকার মুদ্রা রেখে দিন। এতে ঘরের নেতিবাচক শক্তি ধীরে ধীরে কমে আসবে এবং দারিদ্র্যের অবসান ঘটবে। পকেটে ময়ূরের পালক এবং কয়েন। প্রতিদিন পকেটে একটি ময়ূরের পালক এবং 1 টাকার কয়েন রাখতে পারেন। এটির মাধ্যমে ব্যক্তিগত ভাগ্য শক্তিশালী হয় এবং নতুন সুযোগের সম্ভাবনা সৃষ্টি হয়। বাড়ির সাধারণ পরিবেশ শুদ্ধ করার উপায়। শুভ্র এবং পরিপাটি পরিবেশ। আপনার বাড়ির চারপাশ পরিপাটি রাখা এবং দৈনন্দিন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। বাড়ির প্রধান স্থানগুলোতে তুলসী ফুল, গাছপালা বা পবিত্র ছবি রাখা যেতে পারে। এগুলো ঘরের মধ্যে ইতিবাচক শক্তি কিন্তু আনতে সাহায্য করে। ঘরের কোনো এক কোণে ছোট একটা আল্টার বা মণ্ডপ তৈরি করুন, যেখানে নিয়মিত শিব, বিষ্ণু অথবা অন্য পবিত্র দেবতার আরাধনা করবেন। এর মাধ্যমে ঘরের চারিদিকে শান্তি এবং শুভ শক্তির প্রভাব বজায় থাকবে। অতিরিক্ত টিপস এবং সাবধানতা। নিজেকে সবসময় সচেতন রাখুন। মানসিক শান্তি এবং সুস্থতার জন্য নিয়মিত ধ্যান এবং প্রার্থনা করুন। পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে খোলা আলোচনা করুন, যাতে কেউ যদি এই নেতিবাচক প্রভাব অনুভব করে সে সময় মতো যাতে পদক্ষেপ নিতে পারে।
ঘরের আশেপাশে গাছপালা, ফুল এবং তুলসীকে নিয়মিত জলান এবং যত্ন দিন, জল দিন। এগুলো শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধিতে নয়, ঘরের শুদ্ধ শক্তি ধরে রাখতেও কিন্তু গুরুত্বপূর্ণ। নেতিবাচক ঘটনাগুলি যদি বারবার ঘটতে থাকে তবে বাড়ির অভ্যন্তরীণ পরিকল্পনা বা ভবনের আকার গঠনে পরিবর্তন আনার কথা ভাবুন। অনেক ক্ষেত্রে বাস্তুশাস্ত্র অনুযায়ী সঠিক দিক নির্দেশনা এবং অভ্যন্তরীণ বিন্যাস পরিবর্তন করে কিন্তু ঘরের পরিবেশকে সুদৃঢ় করা যায়। যোগ ব্যায়াম এবং প্রাকৃতিক ব্যায়াম। ব্যক্তিগত ও পারিবারিক সুস্থতার জন্য যোগ ব্যায়াম, তন্ত্র উপদেশ এবং প্রাকৃতিক মেডিটেশন সেশনে অংশগ্রহণ করুন। এসব অনুশীলনের মাধ্যমে মানসিক এবং শারীরিক শক্তি বৃদ্ধি পায়, যা কালো জাদুর প্রভাব প্রতিরোধ করতে কিন্তু সহায়ক। যদি আপনি মনে করেন যে বিষয়টি আপনার বা আপনার পরিবারের জন্য খুব গুরুতর, তাহলে একজন অভিজ্ঞ ধর্মীয় এবং আধ্যাত্মিক পরামর্শদাতার সাথে কিন্তু অতি অবশ্যই যোগাযোগ করুন। কারণ আপনাকে নির্দিষ্ট উপায় এবং মন্ত্র শিক্ষা দিতে পারে যা আপনার পরিস্থিতির সঙ্গে তা খাপ খেয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা দেখলাম যে কিভাবে কালো জাদু বা black magic আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং কিভাবে বাস্তুশাস্ত্র এবং আধ্যাত্মিক উপায়ের মাধ্যমে নিজেকে ও পরিবারের সদস্যদের মুক্ত করা যায়। মনে রাখবেন, ঘরের পরিবেশ, আত্মিক শক্তি এবং নিয়মিত প্রার্থনা ও ধ্যান, এগুলো আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সহায়তা করে। প্রায়শই সমস্যার সম্মুখীন হলে শুধুমাত্র বাহ্যিক উপকরণের পরিবর্তে মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধির উপরও গুরুত্ব। পরিবারের সদস্যদের সাথে খোলামেলাভাবে আলোচনা করুন, একে অপরকে সমর্থন করুন, সচেতনভাবে চলুন। ভিডিওটি যদি আপনার কাছে উপকারী বলে মনে হয় তাহলে অতি অবশ্যই লাইক করবেন, সকলের মাঝে এটিকে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর অতি অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কিন্তু আপনার মতামত জানাবেন এবং প্রশ্ন জানাতে পারেন। ধন্যবাদ। শান্তি এবং সমৃদ্ধির পথে এগিয়ে চলুন।